বাবু কি নাম আপনার বলুন?
মনোজ গায়েন।
হুম,
মনোজ গায়েন।
সাপটি আপনি কখন দেখেছেন?
আর তো একটা একটার সময়।
একটু জোরে বলুন। রাত একটায় আমাকে ফোন করেছিল।
হ্যাঁ, মনোজ গায়েন।
আপনার নাম? মনোজ গায়েন। এটা আমাদের দাসপুর পশ্চিম মেদিনীপুর সোনাখালি ভূতা।
মহাকাল মহাকালপোতা,
মহাকাল সোনাখালি পোস্ট।
সোনাখালি পোস্ট, মহাকালপোতা।
জায়গাটার নাম বলুন। বাবু ভিডিওটা এইভাবে করবেন তো, আট দিকে দেখো আমাকে তো। আমি জাহাঙ্গীর মণ্ডল, বন দপ্তর থেকে আসছি। আমাকে ফোন করেছিল। এটা আমাদের দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, সোনাখালি, নাম বলবেন
মহাকালপোতা।
মহাকালপোতা। রাতে একটার সময় ফোন করে আমাকে যে বাড়ির চিকেন রুমে একটি সাপ ঢুকে গেছে। ওই ভদ্রলোককে বললাম যে একটা পাইপ নিয়ে আসবে, পাইপটা রাখো, ভেতরে ঢুকে যাবে, অত রাতে তো আসা যাবে না। সেই জন্য উনি পাইপে ধরে রেখেছে। আমি রেস্কিউ করছি, দেখতে থাকুন। এটা আজকে আসলাম দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, সোনাখালি মহাকালপোতা।
মহাকালপোতা।
সাপটি রেস্কিউ করছি আমি জাহাঙ্গীর মণ্ডল, বন দপ্তর, ঘাটাল, এসএফ রেঞ্জ, সুলতানগঞ্জ। এবং সবাইকে ভিডিওটা যেমন সব মন্দিরটা ঘরগুলো, মন্দির ঘরগুলো সব যেমন।
মন্দির হল সব বন্ধ।
না না, ভিডিওটা ঘুরিয়ে করুন, মানুষগুলো যেন সব। বাবুটা ধরুন তো, বাবু ভিডিও করছি, এটা কর লম্বা দেখি বাইরে নামো।
ও ওই মন্দির ঘরটা খুলতে কমা।
ঠিক আছে, একটা সাইড করে দাও বাবু, ধরো সবাই। না, নিচে নিচে নিচে
না না, ভয়
ভয়ের কিছু বাবু, একটা ফোন ধরুন, একটা বন্ধ রাখুন। হ্যাঁ, আপনাকে আমি পাঠিয়ে দেবো, একটা ফোনই করুন, কোনো অসুবিধা হবে না। না, আমার ফোনটা অন্য জায়গায় ধরে দেন বাবু, ধরুন তো ফোনটা, ভিডিও করুন। আর দিকে রাখবে, সোজা করবেন বাবু, একটু বাইকটা পেছনে।
পাইপটা পেঁচে।
ঠিক আছে।
নিচে নামা।
বাড়িতে ওই পাঁচ ফুট ছ ফুট সাত ফুট করে পাইপ ঢাল দিয়ে রাখবেন, ফুটো করে রাখবেন, এটা যেন ঢাকা দেওয়া যায়। রাতে রাতে সাপ ঢুকে সামনে রাখবেন, ওরা বর্তমানে ঢুকে যাবে।
ও ওইটি বুদ্ধি করে ছিঁড়ে
এটা বিশাল বুদ্ধি, এটা আমি বুদ্ধিটা খাটিয়ে দিলাম, রাত্রেবেলা ঘুম হারাম হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, নাহলে তো ঘুমাতে পারবেন ভয়ে।
হুম,
ও তো রাগে আছে না।
ঠিক আছে, মানে বিশাল রান্নাঘরে মাংস ভাত খেতে ঢুকেছিল মনে হচ্ছে, ওকে তো পাইপে ঢুকিয়ে দিয়েছে, ওগুলো আগে ফস ফস করুন। একটু পাইপে সেদিকে
দাঁড়া,
পাইপ নিচে রাখবেন।
ভিডিওটা করে নি।
তোমাদের সব দিকে ছুটবে।
হাত পা
হাত।
তুলে ধরুন, তুলে ধরুন।
পাইপটা টেনে।
নাম আরে দেখ, ওটা গিটটা খুলতে হবে মনে হয়। সে তো ঢুকে থাকবে।
আস্তে আস্তে আস্তে
হ্যাঁ,
দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ?
না,
ঢোকো ভাই, ঢোকো,
মাল এইদিকে পালাচ্ছে বোধ হয়।
জোরে ঢোকো। যখন মুখটা আসবে বলবে। হ্যাঁ, আছে নি?
আসেনি আসেনি, আছে আছে আছে।
আছে স্পষ্ট করছে।
একবার উপর তুলে দাও, উপর তুলে দাও,
তোলো কোথায় তোলো,
উপর তুলে নেমে আসবেন, নেমে আসবেন।
এই ধরো,
আসেনি এখনো,
কোথা কাপড়ে না না মাল ওখানে আছে। ও মাথাকে ঢুকিয়ে দিচ্ছে হয়তো, এইদিকে মাথা ঘুরিয়ে দিচ্ছে হয়তো,
আসেনি আসেনি,
আস্তে করে রাখো, রাখো,
মাথাকে এইদিকে ঘুরিয়ে দিতেও পারে।
বহু ভিতরে।
ভিডিওটা ঘুরে ঘুরে করবো, সব মানুষগুলো যেন
হুম,
তুমি তো ওগুলো শুকাতে দেখো।
কত হলো দেখতে
এ রে তো রাখ, এটা হচ্ছে গোবরো।
খোরা না
গোকুড়া গোকুড়া।
পুরা
না না, পায়খানা করো।
পায়খানা করেছে ভয় দেখতেই এরকম রাখালি পাতালি করছে।
হুম, পাইপে ঢুকবে।
পায়ে এবার ছেড়ে দে।
হুম, ওই তো চক্কর
আছে ওই তো চক্র আছে
ফোনাটা তোলো, ফোনা।
ছোট মাল, ছোট মাল এগুলো। ওই তো
সাপে কামড়ালে ভুলেও বাঁধবেন না। বাবু ধারটাকে চলে আসুন।
বাবারে।
সাপে কামড়ালে বাঁধবেন না, কাটবেন না। একশো মিনিটের আগে ব্লক স্বাস্থ্য কেন্দ্র, যেমন আমাদের ঘাটাল হসপিটাল, যে বললেই হবে যে আমরা সাপে কামড়েছি, কি সাপ বলা দরকার নাই, ওরা ব্লাডটা চেক করবে, সঙ্গে সঙ্গে অ্যান্টিভেনম সিরাপ পুশ করবে, যেটা আমাদের ঘোড়াকে সাপে কামড়িয়ে যা সিরামটাকে নিয়ে তৈরি করা হয়। সাপ প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করে, বিশেষ করে চন্দ্রবড়া কামড়ালে ভুলেও বাঁধবেন না, সেই জায়গাটি পচন ধরে যাবে, কেটে বাদ দিতে হবে। রাসেল ভাইপার বলা হয় ওই সাপের হিমোটক্সিন, এই সাপের হচ্ছে নিউরোটক্সিন। সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল যাবেন, কোনো ওঝাগুনির কাছে যাবেন না, বাঁধবেন না, কাটবেন না। আমি জাহাঙ্গীর মণ্ডল, বন দপ্তর, ঘাটাল এসে সুলতাননগর। রাতটা আমাকে একটা সময় ফোন করে, রান্নাশালে
ঘাটালে অফিস আছে নাকি? ইয়াতে আসুন, সুলতাননগর।
সুলতাননগরে, আমি ঘাটালেই থাকি। বাবু ফোন করেছিল আমাদের এটা দাসপুর থানার সোনাখালি মহাকাল পতা গ্রাম। বলি বাবু এত রাত্রে তো দেওয়া যাবে না, তখন একটা দশ কুড়ি বাজছে। বলে একটা পাইপ নিয়ে এসে রাখুন, দেখবে সাপ ঢুকে যাবে, একদিকটা বন্ধ করে রাখবেন না, যখনই ঢুকে যাবে বন্ধ করে রাখবেন। প্রত্যেকটা বাড়িতে এরকম সিস্টেম করে রাখবে, রাত ভিতরে ঢুকে গেলে এটা পাইপ জোর পাইপ হলে ভালো হয়, যেমন ফুটো করা থাকবে, একদিকটা জাম করা থাকবে, ঝাল করে দিলেন, একদিকটা ফাঁকা রাখলেই হবে। বিশেষ করে বর্ষাকাল আসছে, সবাই একটু ভালো করে শুনে নেবেন, কথা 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 বলবেন না। ব্লিচিং পাউডার আড়াইশো পরিমাণ, ডাস গুঁড়া চুন এক কিলো, জলে মিক্স করবেন দশ বারো লিটার জলে, বাড়ি চার ধারগুলো দেবেন। এরকম বাড়ি হলে এক কিলো হলে চার ধার হয়ে যায়, বাড়ি মেঝেতেও দেওয়া যায়, যেমন ঘর মুছে হাত লাগাবেন না, ওটা চল্লিশ দিন ছাড়া ছাড়া। বড় বাড়ি হলে ডবল দু কিলো, দু কিলো ডাস্ট চুন আর পাঁচশো ব্লিচিং প্রত্যেকটা, হ্যাঁ হ্যাঁ গুঁড়া চুন ডাস্ট চুন।
চুন বলতে এমনি যে।
আর দ্বিতীয় কথা হচ্ছে প্রত্যেকটা বিছানের তলাতে ল্যাপথলিন, সাদা যে কর্পূর বলা হয় ট্যাবলেট, ওটা প্রত্যেকটা বিছানের তলায় দু মাস ছাড়া ছাড়া দিয়ে রাখবে। আর বিছানের ভিতরে সাপ ঢুকছে। এই কিছুদিন আগে চাইপাড় থেকে কৃষ্ণ কালাজ রাত্রেবেলা আমি উদ্ধার করে নিয়ে গেছি রাত সাড়ে দশটায়, ঘাটার পাই পাঁচ নম্বর ওয়ার্ডে বিছানে বালিশের তলায় জোড়া, তারাও সাপেরাও কর্তাকে নিয়ে আছে খাটে শুচ্ছে, আর এরাও স্বামী স্ত্রী খাটে শুচ্ছে, তারা মাঠে বাটে বাটে থাকবে না, একবারে গদিতে উঠে বসে আছে, বহুদিন ধরেই আছে, একদিন সেদিনই লক্ষ্য করে। কালকে একটা বিরল প্রজাতির কচ্ছপ উদ্ধার করেছি, দেব সাহেবের অর্ডার, ওইটা আজকে যাচ্ছে আমাদের আশিস বরণ মুখার্জি রেঞ্জার সাহেব নিয়ে যাচ্ছেন, কোলাঘাটে ছাড়বে।
তার ফেনা আছে।
আমার ইউটিউব চ্যানেল আছে Snake Saver Jahangir, সবাই দেখতে পাবেন।
আরে কলা বাচ্চা নেই, তারপরে এটা।
বাবু আপনাদের কাছে ফোন আছে, একটু আমাকে ছবিটা তুলে দেন না, বলছি দুটো ছবি তুলে দেন তো, সিঙ্গেল আমার কাছে বলবো আমাকে।